আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমাদের সবারই মাঝে মধ্যে মুখে ঘা হয়ে থাকে, বিশেষ করে ছোট্ট বাচ্চাদের সবচেয়ে বেশি মুখে ঘা হয়। মুখে ঘা এর প্রধান কারণ মুখে ক্যান্ডিডাসিস ছত্রাকের সংক্রমণ। মুখ দিয়ে লালা পড়া, মুখের ভিতর লালচে ভাব, মুখের ভিতর ছোট ছোট প্রলভ, মুখ সহ পরিপাকতন্ত্র, গলার ভিতরে ঘা। এসব সমস্যার ক্ষেত্রে micon oral gel এবং nystat ওরাল সাসপেনশন কাজ করে থাকে। প্রিয় viewers, micon oral gel Aristo ফার্মাসিউটিক্যালসের medicine এবং nystat ওরাল সাসপেনশন একমি ফার্মাসিউটিক্যালসের মেডিসিন। প্রতি গ্রাম মাইকন ওরাল জেলে আছে বিশ মি গ্রাম মাইকোনাজল বিপি দুই পার্সেন্ট, অন্যদিকে প্রতি এক মিলি nystat ওরাল সাসপেনশন এ রয়েছে এক লক্ষ ইউনিট নাইস্টাটিন বিপি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব micon oral gel এবং nystat ওরাল সাসপেনশন ব্যবহারের নিয়ম। Micon oral gel ছয় থেকে চব্বিশ মাসের শিশুদের ক্ষেত্রে দেড় মিলি চার ভাগের এক ভাগ পরিমাপক চামচ জেল দিনে চারবার খাবারের পর লাগাতে হবে। প্রাপ্তবয়স্ক এবং দুই বছর বয়সী বাচ্চাদের এবং বৃদ্ধদের ক্ষেত্রে আড়াই মিলি আধা পরিমাপক চামচ জেল দিনে চারবার খাবারের পর লাগাতে হবে। নির্দিষ্ট সময়ে ব্যবহার করতে ভুলে গেলে করণীয়: নির্দিষ্ট সময়ে ডোজ নিতে ভুলে গেলে মনে হওয়া মাত্র সেবন করতে হবে। তবে পরবর্তী ডোজ নেয়ার সময় হয়ে গেলে তা পরিহার করে স্বাভাবিক সেবন বিধি মেনে চলতে হবে। এবং nystat ওরাল সাসপেনশন ব্যবহারের নিয়ম: এক মিলি দিনে চারবার মুখে ফেলতে হবে। সাসপেনশন যত বেশিক্ষণ মুখের মধ্যে আক্রান্ত স্থানের সংস্পর্শে রাখা হয়, গিলে ফেলার আগে এর প্রভাব তত বেশি হবে। নবজাতকের প্রস্তাবিত ডোজ হল এক মিলি দিনে একবার বা চিকিৎসক দ্বারা নির্ধারিত। প্রাপ্তবয়স্কদের ব্যবহারের নিয়ম: দুই মিলি সাসপেনশন প্রতিদিন চারবার মুখে ফেলতে হবে। প্রতিটি মাইকন ওরাল জেলের দাম আশি টাকা এবং nystat ওরাল সাসপেনশন এর দাম পঁয়তাল্লিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, গর্ভকালীন সময় micon oral gel এবং nystat ওরাল সাসপেনশন ব্যবহারে নিরাপত্তামূলক কোন তথ্য নেই। সুতরাং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সম্ভব হলে দুটি মেডিসিন পরিহার করতে হবে অথবা সম্ভাব্য ঝুঁকিসমূহকে সম্ভাব্য সুবিধার সাথে সমন্বয় করতে হবে। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। বমি বমি ভাব এবং বমি করা, দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া এবং কদাচিৎ অ্যালার্জিক প্রতিক্রিয়া সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কিছু জানার প্রয়োজন বোধ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।